আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই সপ্তাহের যে চাকরির যে পত্রিকা প্রকাশিত হয়েছে, তো আমরা আজকে চাকরির পত্রিকাটা নিয়ে আসছি। তো চাকরির পত্রিকাটা দেখব যে আপনারা কারা কারা আবেদন করতে পারেন, এই যে যতগুলো সার্কুলার আছে সমস্ত সার্কুলারগুলো আমরা কিন্তু দেখব যে এই সপ্তাহে যেই সার্কুলারগুলো বিগত 7 দিনে যে সার্কুলারগুলো প্রকাশিত হয়েছে, তো একসাথে আমরা সমস্ত সার্কুলারগুলো দেখব। অতএব আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। চলুন আমরা পুরা সার্কুলারগুলো দেখি যে কোন কোন পদে লোক নেবে এবং কোন কোন প্রতিষ্ঠান লোক নেবে। প্রথমে আমরা যদি দেখি, প্রথমে কিন্তু আছে বাংলাদেশ বন শিল্প উন্নয়ন কর্পোরেশন। এখানে কিন্তু লোক নেবে কিন্তু 112 জন। এখানে কিন্তু বিভিন্ন পদে লোক নেবে, সহকারী হিসাব কর্মকর্তা, সহকারী মাঠ তত্ত্বাবধায়ক, উচ্চ বিভাগীয় সহকারী প্রশাসক, উচ্চ বিভাগীয় সহকারী হিসাব, নিম্ন এবং নিম্ন সহকারী, নিম্ন এবং নিম্ন সহকারী হিসাব, সহকারী হিসাব, নিম্ন সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রশাসন, নিম্ন সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রশাসন। বিভিন্ন পদে কিন্তু আপনি দেখেন এখানে কিন্তু 19 জন, 37 জন, 37 জন, 14 জন, 15 জন, 14 জন এবং 13 জন করে লোক নেবে। এবং আপনারা কিন্তু এখানে এসএসসি, এইচএসসি, এখানে এসএসসি, এইচএসসি এবং স্নাতকতে আবেদন করতে পারেন। এবং আবেদনের শেষ সময় হলো 13ই জুন। আপনারা যারা আবেদন করবেন তারা সরাসরি bfide.teletalk.com এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা সরাসরি আবেদন করতে পারবেন। এবং এরপর আমরা দেখব যে হলো বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্পোরেশন। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্পোরেশন লোক নেবে 85 জন। এখানে কিন্তু নেবে সিস্টেম অ্যানালিস্ট একজন, প্রোগ্রামার, সহকারী পরিচালক 5 জন, হিসাব রক্ষক, জনসংযোগ কর্মকর্তা, সহকারী প্রোগ্রামার এবং ফোরম্যান হিসাবে একজন। এরপরও আরও কিছু লোক নেবে, বাকি লোকটা কিন্তু তারা দ্বিতীয় পৃষ্ঠায় বলছে। চলুন আমরা দ্বিতীয় পৃষ্ঠায় গিয়ে একটু দেখে আসি বাকি লোকজন যেখানে কোথায় নিবে। এখানে বাকি লোক নিবে কোন কোন পদে, বাকি লোক নিবে কিন্তু সহকারী মেইনটেনেন্স সহকারী, লাইব্রেরিয়ান, অডিটর, বিনিয়োগ কর্মকর্তা, অভ্যন্তরীণ ফটোগ্রাফার এবং লাইব্রেরি সহকারী একজন এবং অফিস সহকারী হিসেবে কিন্তু 50 জন লোক নিবে। এইটা কিন্তু এখানে কিন্তু অনেক লোক নিবে অফিস সহকারীতে। এবং এটার আবেদনের শেষ সময় কিন্তু মোটামুটি ভালোই সময় আছে। আবেদনের শেষ সময় কিন্তু ওভারঅল প্রায় সামনের মাসের 20 তারিখ পর্যন্ত, 20 তারিখ মেবি না, if I maybe 15-20 তারিখ পর্যন্ত হবে সামনের মাসের।
তো আপনারা যে এখানে আবেদন করবেন, এখানে কিন্তু আবেদন করেন, এখানে কিন্তু 50 জনের মতো লোক নিবে। এরপর আমরা দেখি, এরপর আমাদের কোথায় দেখবো, এরপর হচ্ছে কুর্মিটোলা জেনারেল হসপিটাল লোক নেবে কিন্তু 85 জন। এখানে কিন্তু কম্পিউটার সার্ট কম্পিউটার মুদ্রাক্ষরিক, computer operator, data entry operator, office সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ইনস্টলমেন্ট কেয়ারটেকার এবং রিসিপশনিস্ট এবং অফিস সহকারী হিসেবে 76 জন লোক নেবে কিন্তু Kurmitola general hospital. Kurmitola general hospital কিন্তু মেবি গভর্নমেন্টের আওতাতে একটা হসপিটাল। এখানে কিন্তু এখানে আপনারা বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। তবে আপনাদেরকে দেখা আছে কি এখানে যারা মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, রাজবাড়ী, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নাটোর, নওগাঁ, কুড়িগ্রাম, নীলফামারী, সাতক্ষীরা, কুষ্টিয়া, বরিশাল জেলা ব্যতীত এই জেলার লোক যারা আছেন আপনারা কিন্তু আবেদন করতে পারবেন না, আপনাদের একটা ব্যাড নিউজ। বাকি যারা তারা কিন্তু এখানে আবেদন, এখানে কিন্তু অফিস সহকারী লোক নেবে কিন্তু 76 জন, অনেক লোক নেবে কিন্তু অফিস সহকারীতে এখানে। এবং জেলা প্রশাসক গাইবান্ধা, জেলা প্রশাসক গাইবান্ধাতে কিন্তু লোক নিবে কিন্তু 55 জন, জেলা 50 জন লোক নিবে জেলা প্রশাসক গাইবান্ধা। এখানে কিন্তু অফিস সহকারীতে 50 জন লোক নিবে, আপনার কিন্তু মাধ্যমিক সার্টিফিকেটের প্রয়োজন হবে। এবং খুলনা বিশ্ববিদ্যালয়ে কিন্তু লোক নিবে কিন্তু 18 জন, খুলনা বিশ্ববিদ্যালয়ে 18 জন লোক নিবে। এবং এরপর কর অঞ্চল 11। ইদানিং কর অঞ্চলগুলোতে প্রচুর সার্কুলার আসতেছে, প্রচুর, প্রতি সপ্তাহে সার্কুলার আসতেছে। এখানে হলো যে কর অঞ্চল কি, কর অঞ্চল 11তে লোক নিবে, পদসংখ্যা 11 জন, সবগুলো কিন্তু উচ্চমান সহকারী। এবং এখানে কিন্তু আপনারা যারা যে সকল জেলা এবং যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, নরসিংদী, ফরিদপুর, গোপালগঞ্জ জেলা ব্যতীত ঢাকা বিভাগের সকল জেলা, ঢাকা বিভাগের এই তিনটি জেলাতে যারা আছেন তারা আবেদন করতে, ঢাকা বিভাগ, নরসিংদী, ফরিদপুর এবং গোপালগঞ্জ জেলা বাদে যারা আছেন ঢাকা বিভাগের আওতাতে তারা কিন্তু সবাই আবেদন করতে পারবেন। আবেদনের লিঙ্ক হলো যে tax11.teletalk.com। এবং এরপর কিন্তু উপজেলা স্বাস্থ্য ক্লিনিকে লোক নিবে কিন্তু এখানে কিন্তু প্রায় 1463 জন লোক নিবে। এখানে কিন্তু উপজেলা স্বাস্থ্য সহকর্মী নেবে 154 জন, ইউনিট অফিসার 198 জন, কমিউনিটি ব্যবস্থাপক 178 জন, পরিবার পরিকল্পনা 168 জন, ফিল্ড অফিসার 173 জন, অফিস এক্সিকিউটিভ কিন্তু 210 জন, ইউনিট এবং ইউনিট সুপারভাইজার কিন্তু 132 জন, স্বাস্থ্য কর্মকর্তা কিন্তু 260 জন লোক নিবে। এবং এখানে কিন্তু আপনারা এখানে কিন্তু অনেক অনেক লোক নেবে কিন্তু এই সার্কুলারটাতে। এবং এরপর আমরা দেখি আর কি কি পোস্টে আর কি কি লোক নেবে। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় লোক নেবে কিন্তু 116 জন বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের অধীনে। এখানে কিন্তু লোক নেবে আপনাকে post doctorate fellow, post graduate fellow, MPhil, MS থিসিসে লোক নেবে। জেলা প্রশাসক কুষ্টিয়াতে লোক নেবে 23 জন, নিরাপত্তা প্রহরী, পরিচ্ছন্ন কর্মী, মালি বেয়ারার এবং বাবুর্চি। এবং বসুন্ধরা গ্রুপে কিন্তু একটা মোটামুটি ভালো সার্কুলার আছে, বসুন্ধরা গ্রুপে কিন্তু লোক নেবে। এখানে আপনাকে বসুন্ধরা গ্রুপে আপনাকে লোক নিবে হলো 13 জন। এখানে কিন্তু অপারেটর নিবে, অপারেটর পদে নিবে, অপারেটর কি pling operator, pouch pack machine operator, bro mending machine, electrician mending Hulk machine operator নেবে, এনএসও অপারেটর, বিভিন্ন পদ অপারেটর হিসেবে লোক নিবে। এছাড়া কিন্তু বিকাশে কিন্তু একটা সার্কুলার আছে অনেকদিন পর, আপনার কিন্তু অনেকে বিকাশের একটা সার্কুলার আছে। বিকাশে কিন্তু এখানে কিন্তু বিকাশের রিসিপশনিস্ট হিসেবে বিকাশের লোক নিবে, মোটামুটি অনেকজন লোক নিবে বিকাশের রিসিপশনিস্ট। বিকাশের রিসিপশনিস্ট ছেলে মেয়ে এবং কিন্তু এসএসসি পাস এবং অফিস কার্যক্রম দায়িত্ব পালন করতে হবে। বেতন কিন্তু 25,000 টাকা, ভালো কিন্তু বেতন দিতেছে। এবং এখানে বলছে কি ছেলে মেয়ে 66 জন, সর্বোচ্চ বয়স কিন্তু 45। এবং আরেকটা বলছে কি কল সেন্টার, এবং কল সেন্টার নিবে, এবং কল সেন্টারে নিবে কিন্তু, কল সেন্টার নিবে কিন্তু আপনার 38 জন। এখানে এসএসসি পাশের আবেদনকে বাংলাদেশে আপনার বলছে কি বাংলাদেশি স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নিম্নলিখিত দরখাস্ত আহ্বান করতে হবে। এবং আপনার কিন্তু বলা হয়েছে আপনার নাম, পদবি, জন্মসনদ, ফটোকপি, দরখাস্ত এবং মোবাইল নম্বর আগামী 13/6/2000 ইংরেজি তারিখ শুধুমাত্র bikashinfo@email.এ মেইল করে পাঠাতে হবে। শুধুমাত্র বাছাইকৃত মেইল পরীক্ষা অংশগ্রহণ সুযোগ দেওয়া হবে। এটা কিন্তু আপনার এইখানে মেল পুরো আপনার ইনফরমেশনটা মেইল করবেন, এছাড়া লোক নেবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নেবে 8 জন, বাংলাদেশ সড়ক পরিবহন নিবে 34 জন, সড়ক পরিবহনে নিবে, এবং বাংলাদেশ সড়ক পরিবহন, বাংলাদেশে ফিল্ম সেন্সর বোর্ডে লোক নিবে 3 জন, বাংলাদেশ ফিল্ম সেন্সর বোর্ডে লোক নিবে 3 জন এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে লোক নিবে 13 জন, Dhaka central international medical college 37 জন নিবে। এখানে যমুনা গ্রুপে নেবে 100 জন, সিকিউরিটি গার্ড যমুনা 100 জন, সিকিউরিটি গার্ড মেবি এখানে কি ভুল লিখছে নাকি সিকিউরিটি একজন নাকি 100 জন হবে মনে হয়, এখানে সিকিউরিটি গার্ড 100 জন হবে। তারা যেহেতু সার্কুলারটা 100 জনের জন্য দিয়েছে। ওয়ান ব্যাংকের লোক নেবে কিন্তু 3 জন ব্রাঞ্চ সেলস অফিসার হিসেবে, সেলস অফিসার রিটেইল অ্যাসিস্ট বিভাগ আপনার কিন্তু ওয়ান ব্যাংক নিবে, ওয়ান ব্যাংক পিএলসিতে। এবং গাজী গ্রুপে লোক নিবে 20 জন, এখানে কিন্তু সেলস এক্সিকিউটিভ মার্কেটিংয়ে 20 জন লোক নিবে। এরপর আমরা দেখি কুর্মিটোলা জেনারেল হসপিটাল তো দেখলাম আমরা, আর কোথায় কোথায় লোক নিবে আমরা একটু দেখি নিচে। আর তৃতীয় পৃষ্ঠাতে কিছু সার্কুলার আছে মেবি। হ্যাঁ, এখানে কিন্তু মুক্ত, এখানে বলা আছে এবং মুক্তগাছি পৌরসভাতে বাংলাদেশ ব্যাংক আর কি কি দেখি, আর কিছু কোনো ধরনের আর কোনো কোনো circular, Bangladesh film censor board এগুলো সম্পর্কে অতিরিক্ত কিছু তথ্য দিচ্ছে এখানে। বসুন্ধরা গ্রুপে ডিরেক্টরিতে এবং আর কি, আর যদি দেখি এখানে একটা আছে, এখানে এটা হলো এটা হলো কি river view collector school রাজশাহীতে কম্পিউটার ল্যাব অপারেটর নিবে, আয়া এবং পরিশ্রম কর্মী হিসেবে লোক নিবে। বাংলাদেশ এবং আর যদি দেখি চতুর্থ পৃষ্ঠাতে এখানে আর কোনো সার্কুলার নাই, তৃতীয় পৃষ্ঠাতে আর কোনো আমাদের কাছে সার্কুলার নেই। এবং এখানে কিন্তু ছোট ছোট কিছু দেয়া কিছু বিষয়, আবেদনের বিষয়, এখানে কিন্তু কিছু বিষয় দেয়া আছে যেখানে আপনারা যে পুনর আবেদনেরগুলোর ক্ষেত্রে এখানে দেয়া আছে। চতুর্থ পৃষ্ঠায় চলে আসলাম আমরা। চতুর্থ পৃষ্ঠায় আমরা দেখি কিন্তু মুক্তগাছা, এখানে কিন্তু মুক্তগাছা পৌরসভায় লোক নিতেছে তিনজন, ট্রাক চালক, জিপ চালক এবং রোড চালক। প্রাণ গ্রুপে লোক নিতেছে কিন্তু আপনাকে ড্রাইভার ও সিকিউরিটি গার্ড হিসেবে প্রাণ গ্রুপে লোক নিতেছে, প্রাণ গ্রুপে ড্রাইভার ও সিকিউরিটি গার্ড। এবং কিন্তু এখানে বাংলাদেশ এবং বলা হয়েছে এখানে কিন্তু আর একটা MRS ইন্ডাস্ট্রিতে লোক নিতেছে কিন্তু লিমিটেড লোক নিতেছে, বাংলাদেশ ব্যাংকে লোক নিতেছে এবং রিভার ইস্যু। এখানে কিন্তু আরো কিছু ছোট ছোট সার্কুলার দেয় যেগুলো এক নজর বলে, যেমন Gazi group, Karnaphuli group, Nabil group, Madina group, IRDC, NASA group, Pran group, MS M S S A group, EG Akhtar group, Pran এবং Pran, the British minister, Walton group, এগুলোতে কিন্তু লোক নিবে। এছাড়া ওয়ালটন গ্রুপ লোক নিবে। তাছাড়া স্বরাষ্ট্র মন্ত্রণালয়টা আছে, যেমন গাড়ি চালক নিবে একজন, এবং লালন শাহ কলা বিশ্ববিদ্যালয়ের লোক নিতেছে। এখানে আছে কি ইউনিক হসপিটালে কিন্তু অনেকজন লোক নিতেছে, এগুলো অনেক অনেক টেকনিশিয়ান সব পোস্টগুলা। ইউনিক বাংলাদেশ প্রকৌশলীতে লোক নিচ্ছে একজন, এবং এখানে বলা হয়েছে রিয়াম ফাউন্ডেশন লোক নিতেছে। এরপর হলো জেলে কি তারাবো পৌরসভা কার্যালয় কিন্তু লোক নিতেছে কি চিকিৎসক একজন এবং ক্লিনার নিতেছে একজন তারাবো পৌরসভায়। এছাড়া হলো জেলে এবং রিভাসুতে চাকরি, রিভাসুতে লোক নিতেছে তিনজন, রোকেয়া বিশ্ববিদ্যালয়ে লোক নিতেছে একজন এবং সাভার ক্যান্টনমেন্ট স্কুল লোক নিতেছে কিন্তু দুইজন। তো মোটামুটি আমরা পুরো সার্কুলারটা দেখলাম, আপনারা দেখলেন যে পুরো সার্কুলারে কিন্তু কোন কোন পদে লোক নিবে এবং আপনারা যারা যারা আবেদন করার যেই পদে আবেদন করার করতে পারেন, আবেদন করা আপনার শিক্ষাগত যোগ্যতার সাথে যে পদের কোয়ালিফিকেশনের সাথে অ্যাডজাস্টমেন্ট হয়, আপনি অবশ্যই সেই পদে আবেদন করুন। আবেদনের যেহেতু এগুলো সাধারণত আবেদনের খুব বেশি একটা সময় থাকে না, আর 10 দিন বা 20 দিনের মতো সময় আছে। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটা একটা লাইক করে দিবেন এবং একটা সাবস্ক্রাইব করে দিবেন।